গতকাল মধ্যরাতে হাওড়ার জপাড়ায় গুলিবিদ্ধ হয়ে আহত হয় চন্ডিতলার আইসি সি জয়ন্তপাল মহাশয় হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ এক পুলিশ অফিসার তার হাতে গুলি লাগে ঘটনাটি ঘটে বলেই জানা যায় ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ভীষণভাবে খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেট্রো এবং শিবপুর থানার পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি গুলির খোল পুলিশ সূত্রে জানা গেছে গুলিবিদ্ধ ওই অফিসারের নাম জয়ন্ত পাল হুগলি জেলায় কর্মরত তিনি তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে এক মহিলাও ছিলেন একটি গাড়ি ঘটনাস্থলে পাওয়া যায় যেটি আটক করেছে পুলিশ ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে হাসপাতালে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই অফিসারটিকেও হাওড়া সিটি পুলিশের উচ্চ পদস্থ অফিসাররা রয়েছেন ঘটনাস্থলে ওই মহিলার সাথে কি সম্পর্ক তা জানার চেষ্টা করছে পুলিশ মহিলার সাথে বিবাদের জেরে কি এই ঘটনা তদন্তে নেমেছে পুলিশ হাওড়ার পুলিশকে লক্ষ্য করে চলেই গুলি হুগলি চন্ডিতলার আইসিকে লক্ষ্য করে দুষ্কৃতীদের গুলি জয়ন্ত পাল হাওড়া পার্বতী সিনেমার ঘোষ পেট্রোল পাম্পের সামনেই ঘটে এই ঘটনা গুরুতর আহত অবস্থায় নারায়ণ হসপিটালে ভর্তি তিনি ইতিমধ্যেই নাকা চিকিং শুরু হয়েছে বিভিন্ন জায়গাতে এবং দুষ্কৃতীদের খোঁজ খবরও চালানো হচ্ছে এবং বর্তমানে যা জানা যাচ্ছে যে এবং একজনকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য আপনার যখন এলাম আমরা ওখানে দাঁড়িয়ে গল্প করছিলাম তো যখন এলাম তখন দেখলাম যে রাস্তায় পড়ে রয়েছে তারপরে ডাকা হলো সবাই মিলে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে কী হয়েছে তারপরে বের করলো বের করে বলছে যে আমি পুলিশের লোক আছি তারপরে রক্তভক্ত ভর্তি ছিল ওই জন্য গায়ে হাত জল ঢাললাম ঢেলে বললাম যে চলে যাও হসপিটালে নিয়ে চলে যাও বললো কোথায় নিয়ে যাবো বললো হাওড়াতে নিয়ে চলে যাও বলছে হাওড়াতে নিয়ে গেলে কেস হয়ে যাবে প্রাইভেটে নিয়ে চলে

না গুলিটা কে করেছে আদৌ গুলি চলেছে কিনা সেটাও বলতে পারছি না সেটা জানিও না জাস্ট কথায় কথা এসছে যে গুলি চলেছে তুমি তারপরে কি করলে আমরা ওই জলফল দিলাম দিয়ে তারপর বললাম যে গাড়ি নিয়ে চলে যাও আপনি কি সামনে ছিলেন তখন ওসি উনি কি পুলিশের কার্ড দেখিয়েছেন হ্যাঁ উনি পুলিশের কার্ড দেখিয়েছিলেন মানে যার গুলি লেগেছে হ্যাঁ তা কি বললেন উনি উনি বললেন আমি পুলিশে আছি তো মায়াটাকে বেশি বড় করে না ছেড়ে দাও তোমরা চলে যাও আমরা বুঝে নিচ্ছি